একই ঘটনা, ডাক্তারের গাড়ির মধ্যে প্রচুর পরিমাণে গাঁজা, আর সেই গাঁজা পুলিশ উদ্ধার করলো। এমনই ঘটনার কথা জানা গেল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর টংতলা এলাকায় রবিবার দুপুরে বারুইপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে টংতলা এলাকা যায় এবং একটি সাদা গাড়িকে সন্দেহজনকভাবে ধরে এবং তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার করলো। সোমবার বারুইপুরের এসডিপিও অভিষেক রঞ্জন বারুইপুর থানায় ডিএসপি থানার ইনচার্জ সৌম্যজিৎ রায়কে পাশে বসিয়ে এক সাংবাদিক বৈঠক করে। সেখানে বলেন তিনি, রবিবার দুপুরে টংতলা এলাকায় ডাক্তারের স্টিকার লাগানো একটি সাদা গাড়িকে পুলিশ ধরে। সেই গাড়িতে তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার করে। সেই সময় উপস্থিত ছিলেন ডিএসপি বারুইপুর থানার ইনচার্জ সৌম্যজিৎ রায়, বারুইপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ মাঝি, এসডিপিও অভিষেক রঞ্জন সহ অন্যান্য আধিকারিকগণ। তারপর গাড়িটির মধ্যে পাঁচজন ছিল, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে। তাদের কথা অসংলগ্ন হওয়ায় গাড়িটি তল্লাশি চালিয়ে একশো চৌষট্টি কেজি গাঁজা উদ্ধার করে। সেই সঙ্গে পাঁচটি মোবাইল, বেশ কিছু টাকা ও পাঁচজনকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তিরা উড়িষ্যা থেকে এই প্রচুর পরিমাণে এই গাঁজা নিয়ে আসছিল বলে জানতে পারে পুলিশ। ধৃত ব্যক্তিদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করে সোমবার দুপুরে আলিপুর মহকুমা আদালতে পাঠানো হয়। বারুইপুর থানার পক্ষ থেকে ধৃত ব্যক্তিদের নিজেদের হেফাজতে নেওয়ার জন্য মহামান্য আদালতের বিচারকের কাছে আবেদন জানান। সেই সঙ্গে ডাক্তারের স্টিকার লাগানো গাড়িটিকে বাজেয়াপ্ত করে পুলিশ। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
সবাইকে নমস্কার। আমি অভিষেক রঞ্জন, এসডিপিও বারুইপুর, বারুইপুর পুলিশ জেলা। আমার সাথে বসে আছে ডিএসপি সৌম্যজিৎ রয়, থানা ইনচার্জ বারুইপুর পিএস। চব্বিশ অগস্টে দু হাজার পঁচিশে একটা ইনফরমেশন ড্রাগ পরিবহন জন্য ছিল, সেটা ওয়ার্কআউট করতে জন্য থানা থেকে দুপুরবেলা শান্তনু দাস আরও ফোর্স নিয়ে টংতলা এলাকায় একটা সফেদ রঙের হুন্ডাই ক্রেটাকে ধরলো। গাড়ি গাড়ি তলাশি সময় চালক সহ পাঁচজনকে গাড়ির ভেতরে পাওয়া যায়। গাড়িটি তলাশি করার সময় পিছনে প্রচুর পরিমাণে প্লাস্টিকে র্যাপ প্লাস্টিকে পাওয়া যায়। জিজ্ঞাসাবাদ সময় গাড়ির ব্যক্তিদের কনফেস করলো কি ওর মধ্যে গাঁজা রাখা আছে। তারপরে শান্তনু দাস থানা ইনচার্জকে ইনফর্ম করলো। থানা ইনচার্জ তাড়াতাড়ি ওখানে পৌঁছে পৌঁছলো। তারপরে বিডিও আর আমাকে জানালো। আমা আমি বিডিও সাহিত ওখানে পৌঁছলাম। তারপরে সার্চ অ্যান্ড সিজার প্রসিজার শুরু হলো। সিজার দৌরানে সেটা পাওয়া গেছে একশো চৌষট্টি কিলো গাঁজা, প্রায় একশো সাতষট্টি প্যাকেট মধ্যে। সবাইকে পুলিশ সমাজ ড্রাগসকে প্রক্রিয়া অনুসারে জব্দ করেছে। এই ঘটনায় পাঁচ ব্যক্তিদেরকে গ্রেফতার করা হয়েছে। এখনই ইনভেস্টিগেশন চলছে, তারপরে যে আপডেট হবে আপনাকে জানাতে হবে।
এই যে পাঁচজন গ্রেপ্তার হয়েছে, তাদের কোনো প্রিভিয়াস রেকর্ড ছিল?
এখনই কিছু প্রিভিয়াস রেকর্ড পাওয়া যায়নি, যদি পাওয়া যাবে আপনাকে জানাবো।
এদের বাড়ি বা এদের কোথাকার যারা গ্রেপ্তার হয়েছে তাদের বাড়ি কোথায়?
হুম, সবাই এখানে বারুইপুর থানার মধ্যেই বাড়ি আছে সবাইকে, পাঁচটা জনকে।
কোথা থেকে আনা হচ্ছিল?
স্যার, কোথা থেকে আনা হচ্ছিল?
হ্যাঁ, পাঁচজন অবৈধভাবে এই জিনিসপত্রকে ব্রহ্মপুর উড়িষ্যা থেকে এনেছিল।
কোথায় বিক্রি করার প্ল্যান ছিল কিছু জানা গিয়েছে?
এখনই ইন্টারোগেশন হয়নি, পিসি নেওয়ার পরে ইন্টারোগেশন হবে, তারপরে আপনাকে জানাবো।
এত
এটা এটা ডিলার ছিল না সাপ্লায়ার ছিল যাদেরকে ধরা হয়েছে?
যে গাড়ি থেকে নিয়ে যায় সবাই ট্রান্সপোর্টার আছে, এখনই সেটা প্রিলিমিনারি পাওয়া গেছে।
কার কাছে বিক্রি করবার জন্য আসছিল?
এখনই পাওয়া যায়নি, ইন্টারোগেশন হওয়ার পরে পিসি নেওয়ার পরে সেটাকে জানা যাবে।
স্যার, কি
স্যার, আনুমানিক বাজার মূল্য কত হবে যে পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে?
কি
অ্যাপ্রক্সিমেট কত হবে?
মার্কেট ভ্যালু কত?
Market value?
একশো চৌষট্টি কিলো গাঁজার মার্কেট ভ্যালু কত হবে?
হুম, মার্কেট ভ্যালু এখনই তো অ্যানালাইজ করা হয়নি, আমি আপনাকে জানিয়ে দেবো।
স্যার, যে গাড়িটা করে আসছিল সেই গাড়িটা মানে কিসের গাড়ি?
ভ্যালু একটা ওনাদের গাড়ি আছে, ড্রাইভার চালাচ্ছিল, কিন্তু ওনাদের কিছু ইনফরমেশন নেই কি এই জিনিসটা করছে।
মানে গাড়িতে কোনো লোগো বা স্টিকার এমন কিছু যাতে পুলিশের চোখে ধাওয়া ধুলো দেওয়া যায়?
সেটা এখনই তো ইনভেস্টিগেশন চলছে, তো স্পেসিফিক ডিটেলস তো ফার্স্ট ইনভেস্টিগেশন চলছে, দিতে পারবো না, তারপরে দিয়ে দেবো।